ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। বাহর দিন ওয়া বাহর দুনিয়া বাহর নাম আল্লাহ আল্লাহ কর দবায়াদু ওয়াসালাম। বাহর দিন ওয়া বাহর দুনিয়া বাহর নাম আল্লাহ আল্লাহ কর দবায়াদু ওয়াসালাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह मोमिनों का गुलामों का आशिकों का और मुजाहिदों का कम है। या अय्युहल मुद्दस्सिर कुम फअंज़िर व रब्बका फकब्बिर। কার কথা? এই বামের লোকের একটু চাপো। জাকির হুজুর আজকে কি এক খেলা দেখাইতেছে, জান্নাতি মেলার খেলা। আজকে ইতিহাস স্মরণীয় হয়ে থাকবে আজকের মাহফিল। কথা কন ঠিক কিনা? তোমরা ডিস্টার্ব দিও না সোনা বাপরা আমার, একটু বামে যদি তোমরা নিজেরাই চেপে দাঁড়াও তাহলে এই সাইটের লোকগুলো তোমাকে আর বারবার হটতে বলবে না। আল্লাহ আমাদের সবকিছুকে অনুকূলে করে দেন। আবার বলে না আমিন। আচ্ছা, আমি আল্লাহু আকবার বলবো কার দেওয়া জবান দিয়ে? একটু বলেন না, কার দেওয়া জবান দিয়ে? আমার এই লিসানটা দিয়েছেন কে? আমার এই চোখটা দিয়েছেন কে? আল্লাহ বলেন, বান্দা তোর চোখটা তো আমি দিয়েছি, তুই যে দেখতেছিস তোর এই দর্শন শক্তি এটা আমার দেওয়া। আলাম নাজআল্লাহু আইনাইন, বান্দা তুই যে এই যে লিসান নাড়িয়ে কথা বলিস, এই জিহ্বাটা এটাও তো আমার দেওয়া। ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, এটা আমার দেওয়া। এই বান্দা তুই যে সুন্দর চেহারার অধিকারী হয়েছিস, তোর যে সুন্দর একটা ফিটনেস, তোর যে একটা বডি বিল্ডার খামিরা, এটা এই স্ট্রাকচার, এটাও তো আমি তৈরি করেছি। তোর দেখতে তোকে খুব সুন্দর লাগে। ফি আইয়ি সূরাতি মা শাআ রাকাবাক, এটা আমারই তৈরি করা। বান্দা তোর চোখের জায়গায় চোখ, মুখের জায়গায় মুখ, নাকের জায়গায় নাক, চুলের জায়গায় চুল, ভরুর জায়গায় ভরু, এরপরে পাপড়ির জায়গায় পাপড়ি, ঠোঁটের জায়গায় ঠোঁট, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, এই জায়গায় জায়গায় সবকিছু ঠিক ঠিক মতন সেটিং করা, এটাও তো আমারই দান করা। এই সব কিছুর সৃষ্টির মূল তো আমি স্রষ্টারে বান্দা। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এই সব সৃষ্টির স্রষ্টা আমি। বান্দা, আমি তোকে কত সুন্দর করে বানাইলাম, যার কারণে কুত্তা বানায় আহসান বলি নাই, বিড়াল বানিয়ে আহসান বলি নাই, শৃগাল বানিয়ে আহসান বলি নাই, গরু বকরি ভেড়া মই ছাগল কোনো কিছু বানিয়ে আমি আহসান বলি নাই। তুই ইনসানের ক্ষেত্রেই আমি আল্লাহ আহসান বলেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, গফুর और গফফার, হান্নান और মান্নান, রহিম और রহমান, খালিক और মালিক, হাইয়্যু और কাইয়্যুম। আমি আল্লাহই তো তোকে এত সুন্দর করে বানাইলাম, কিন্তু বানাইলাম আমি। আজকে তুই হাত পেয়ে, আজকে তুই ক্ষমতা পেয়ে, আজকে তুই গঠন গাঠন পেয়ে তোর বাচন ভঙ্গি পাল্টিয়ে ফেললি, তুই আমার সাথেই পল্টে নিলি। এমন একটা সময় তোর ছিল, উল্লেখযোগ্য কোনো বস্তুই তুই ছিলি না। হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। উল্লেখযোগ্য কোনো বস্তুই তুই ছিলি না বান্দা, আমি তোকে সুন্দর করে বস্তুতে রূপান্তরিত করেছি, কিন্তু বানাইলাম আমি বান্দা, তোর জন্য আমি রবের নিজেরই আফসোস, তুই আমার কোরআন দেখলি না। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আমার কোরআন নিয়ে তুই গবেষণা করলি না, তুই মনে করলি তোর জন্য চটি বইটাই সহজ হবে, তোর জন্য দাদা বাবুর ইতিহাসই সহজ হবে, তোর জন্য অমুক চটি বই অমুক লিখাই তোর জন্য সহজ হবে। আমার কোরআনকে, আমার কালামকে তুই কঠিন মনে করলি না। না বান্দা, আমি তোর জন্য একটা সূরায় চারবার বলে দিয়েছি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কেউ কি আসো আমার কোরআনের ফর্মুলা ফর্মালিটি দিয়ে তুমি তোমার জীবন পরিচালনা করবা, তুমি তোমার রাষ্ট্র চালাইবা, তুমি তোমার সমাজ চালাইবা, তুমি তোমার পরিবার চালাইবা, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পেরিয়ে তুমি যদি মরণ পর্যন্ত কোরআন দিয়ে তুমি রাষ্ট্র পরিচালনা করতে চাও, তুমি যদি কোরআন দিয়ে নিজেকে সাজাইতে চাও, আমি আল্লাহ ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি আল্লাহ তোমার জন্য কোরআনটা সহজ করে দিলাম। কিন্তু বান্দা, তুমি আমার কোরআন দেখলে না, কোরআন নিয়ে গবেষণা করলাম না। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআনা আম আলা কুলুবিন আকফালুহা। বান্দা, আমার কোরআন নিয়ে তুমি গবেষণা করলা না, আমি তোমাকে এত যত্ন করে রত্ন বানাইলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোমার জন্যই বললাম, কিন্তু তুমি আমার সাথে গাদ্দারি করলা, আমার সাথেই নিমুখ হারামগিরি করলা। নুন খাও আমার, গুণ খাও রাশিয়ার, নুন খাও আমার, গুণ খাও আমেরিকার। শুনে রাখো বান্দা, তোমার চাইতে বড় নিমুখ হারাম আর কেউ নাই, সব চাইতে মানুষ তুই বড় নিমুখ হারাম। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, সব চাইতে বড় নিমুখ হারাম তুই রে বান্দা। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে ইনসান, আমি রবের পথ ভোলা তোমাকে কে কি কে করে দিল, কে আমাকে বাদ দিয়ে তোমাকে অন্য দাদা বাবুর জপন করার শিখাইলো? আমি আল্লাহ জানি তুমি গুনাহগার, আমি রব্বে কাবা গফফার হয়ে তোমাকে ডাকছি বান্দা, আও মেরে গোলাম মেরে পাস, জলদি জলদি আও, ফাফিরু ইলাল্লাহ, আসো বান্দা তুমি আমার দিকে ফিরে আসো।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না, তুমি আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দেব। উদউনি আস্তাজিব লাকুম, তোমার কিছু চাওয়া পাওয়া থাকলে আমার কাছে চাও, রামের কাছে চাইও না, বামের কাছে চাইও না, চ্যাটার্জির ধন্না ধরিও না, মুখার্জি গঙ্গোপাধ্যায়ের গোলাম হইও না, আমার কাছে চাও। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ তোমার চাওয়া পাওয়া মিটিয়ে দেব। বান্দা তুমি ভাবতে পারো, আয় আল্লাহ তুমি আমাকে যত্ন করে রত্ন বানিয়ে তুমি তো আমাকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছো, তুমি তো অনেক দূরে। না বান্দা না, আমি তোমাকে সৃষ্টি করে তোমার থেকে মোটেও দূরে নয়, আমি আল্লাহ তোমার এতটা কাছে, তোমার বাবাও তোমার এত কাছে নাই, তোমার মাও তোমার এত কাছে নাই, তোমার ভাই বোন আত্মীয় স্বজন নেতা নেত্রী কেউ তোমার এত কাছে নাই, আমি আল্লাহ তোমার যতটা কাছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তুমি বান্দার ঘাড়ের রগের চাইতো নিকটে, তুমি আমাকে ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। মুহতারাম হাজিরিন, যদি বিশ্বাস করে থাকেন যে আল্লাহই আমার সৃষ্টিকর্তা, আল্লাহই আমার স্রষ্টা, আমার দ্রষ্টা, তাহলে আর চিন্তা কিসের? উম্মতের হক্কানি আলেমদের মজমায় বসে, এই লাখো মুজাহিদদের সমাগমে বসে, গুনাহমুক্ত পরিবেশে বসে, আল্লাহওয়ালা আলেমদের মজমায় এসে আল্লাহর দেওয়া জবান নিয়ে চুপটি মেরে বসে থেকে লাভ নাই। গুনাহ মাফ চাওয়ার জন্য ওয়ারাব্বাকা ফাকাব্বির আয়াতটা মেনে নিয়ে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
কষ্ট হচ্ছে? বলেন চলবে কি চলবে না? বলেন তাহলে আল্লাহু আকবার বলবো কার নির্দেশে? যারা বলেন কার নির্দেশে? আল্লাহু আকবার যারা বেশি বেশি বলবে, মানবে যারা, মরার পরে কবর তাদের জন্যই ভালো হবে। নতুবা জিকির থেকে গাফেল হলে কবর তার জন্য ভালো জায়গা হবে। এজন্য কোন এক কবি, আমাদের বাংলাদেশের একজন সন্তান, এ কথাটা এভাবে বলেছেন, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। বলেন না যুবক ভাইরা, কবর জায়গা ভালো নয়, কবর
ভালো নয়,
আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর
জায়গা ভালো নয়।
মরবেন না মনে হয় নাকি? এই জন্য বলতে চাচ্ছেন না। এটা কি কোনো বেদাতি গান? এটা কি কোনো শিরকযুক্ত কথা? তো ইমানটা তাজা করার জন্য বলেন না, কবর জায়গা ভালো নয়, কবর সবাই কবর জায়গা ভালো নয়, কবর আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলেন কবর জায়গা ভালো নয়, কবর আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর। ওরে ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ওরে ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলেন কবর জায়গা ভালো নয়, কবর। আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, ইবাদত করে গোলাম হয়ে কবর গৃহ সাজায় নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। মুসলমান বন্ধুরা রে আমার, কোনো দিকে কোনো খেয়াল নাই। কান্না না আসলো কান্নার ভান ধরবেন। বাজানো নিজের কথা বলছি না, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। একটু পরে মারাও যেতে পারি। আমার ভাইরা আমার পরবর্তীতে উম্মতের হক্কানি আলেমগণ তাশরিফ আনবেন। আপনাদের মাঝে আমার ভাইরা কথা তিনারা মূল্যবান নসিহত পেশ করবেন। আমি শুধু বড়দের নির্দেশে দোয়া চাওয়ার জন্য আসছি। বাজানো আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাইয়িনার এই আয়াতের মাধ্যমে দুটি কাজের নির্দেশ দিলেন। নাম্বার এক, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। ও মানব জাতি, তোমরা সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি করবা, আল্লাহ পাকের ইবাদত করবা। এখন প্রশ্ন হইতে পারে, হযরত ইবাদত কাকে বলে? অনুরোধ করব কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের দিকে নিজে তাকাইবেন। কোনো ধরনের নড়াচড়া চলবে না। অ্যাটেনশন প্লিজ, অ্যাটেনশন ঠিক করেন বাবা। যেহেতু আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনার কবরে আপনারই জবাব দেওয়া লাগবে, আমার কবরে আমারই জবাব দেওয়া লাগবে। এই জন্য বুজুর্গরা বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল।
যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহ কেউ চিনে নাই। বাজানো দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। মনের মধ্যে সওয়াল আইসা যাইতে পারে, কোশ্চিন আসতে পারে, প্রশ্ন হইতে পারে, হুজুর তাহলে ইবাদত কাকে বলে? উম্মতের হক্কানি আলেমগণ, মুহাক্কিকিন, মুফাসসিরিন ইকরামগণ একমত হয়ে বলেন, পৃথিবীর মানুষ ওই কাজকে ইবাদত বলে যেই কাজ বান্দা বান্দি আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে করবে, এই কাজকে আল্লাহ পাক ইবাদত বলে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে আমরা কি করব, কি ধরব, কি ছাড়ব, আল্লাহ পাক সুন্দর নমুনা পেশ করে বলে দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রসুল তোমাদেরকে যা ধরতে বলে তোমরা সেইটা মজবুত করে ধরো, তোমাদের রসুল তোমাদেরকে যা ছাড়তে বলে তোমরা সেইটা ছেড়ে দাও। আরে বাবাজির বন্ধু, আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে চললেই ইবাদত হইয়া যাবে। আর এইভাবে যারা দুনিয়ায় জেন্দা অবস্থায় প্রবেশ করবে ইবাদতে, মরার পর তারা যাবে জান্নাতে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, পড়েন না, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আরে বন্ধু, এই ইবাদতকারী যারা হবে তাদের সাথে আপনি আবেদের সাথে সম্পর্ক রাখবেন। বাদানো শাইখুল আরব আল আজম সাইয়্যিদ হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির দরবারে কোন এক আলেম, কোন এক ব্যক্তি, জৈনক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, হযরত আমি বন্ধু নির্বাচন করব কেমনে, কোন বন্ধু আমি গ্রহণ করব, হযরত কোন গুণ অর্জন করলে বন্ধুত্ব কায়েম রাখব, বন্ধু চিনার জন্য কি কি গুণ তাকে তালাশ করে দেখব। বাজানো খুব খেয়াল করে শুনবেন। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, যিনি রাসূলুল্লাহর রওজার পাশে দীর্ঘ আঠারোটি বছর বুখারী শরীফ পড়াইছেন, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরে বাবাজি সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি কেমন আবেদ ছিলেন, কেমন আল্লাহ ওয়ালা গোলাম ছিলেন। কষ্ট হইতেছে কি আপনাদের চলবে কি চলবে না বলেন? চলবে কি চলবে না? তাইলে আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। বাজানো সৈয়দ হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির কথা বলতে যায়, কথা প্রসঙ্গে কথা মনে হইয়া গেল উম্মতের আলেমদের জবান থেকে। আপনারা হয়তোবা একাধিকবার এই বয়ানটা শুনেছেন। আমি আজ দাদপুর এলাকায় নুসখা হিসাবে, প্রেসক্রিপশন হিসাবে উম্মতের হক্কানি আলেমদের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিই, শাইখুল আরব আল আযম সৈয়দ হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কেমন আল্লাহওয়ালা ছিলেন, কেমন মুজাহিদ ছিলেন গো, কেমন জিকির করতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি কোন এক সফরে যাওয়ার সময় কোন এক নিয়ারেস্ট লোককে জিগার বন্ধুকে, দোস্ত আহবাবকে সাথী বানায় নিলেন, সফর সঙ্গী বানাইলেন। খুব খেয়াল করেন বাবা, ভুলে যাবেন না। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যেই বয়ানটা বারিদারের হযরতের জবান থেকে আমি নিজে নকল করেছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যেই বয়ানটা ফেদা মিল্লাত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আবার আমাদের বাংলাদেশে একজন মুজাহিদ আসতেন, আল্লাহু আকবার, সৈয়দ আব্দুল মজিদ নদীম রহমতুল্লাহ আলাইহি, উনিও উর্দুতে তাকরীরটা করেছেন। আমার বাইরে আমি ওলামাদের মজলিসে ছোট্ট বান্দা হয়ে কথাটা বলে দিই, ছোট স্নেহের ভাই হিসাবে। আরে যুবক বন্ধু, বন্ধু নির্বাচনে তুমি ভুল করবা না। তুমি যদি আল্লাহকে পেয়ে যাও তাইলে তুমি দুনিয়া সব পাইয়া যাবা। শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি বলছেন, তুমি দুনিয়ার কিছুই পাও নাই, কিন্তু তুমি আল্লাহকে পাইছ, তাইলে তুমি সব পাইয়া গেছ। আর যদি তুমি আল্লাহকে না পাইয়া দুনিয়ার সব কিছু পাইয়া গেছ, তুমি কিছুই পাও নাই। কথা বলেন ঠিক না ব্যাঠি? বাজানো কেউ কারো দিকে তাকাবেন না, নিজের নিয়ে নিজে চিন্তা করবেন বাবা, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হইয়া গেছে, কার জন্য জানি কাপড়ে কাপড় তৈয়ার হইয়া গেছে, কার জন্য জানি কবরের মাটি বায়না হইয়া গেছে। তাই জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আমার বন্ধুগণ গভীর মনোযোগী হয়ে শোনা চাই। শাইখুল আরব আল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বাজানো আল্লাহর ওলি বললেন, তিন গুণ যেই মানুষের মধ্যে পাইবা, এই মানুষটাকে তুমি বন্ধু রূপে গ্রহণ করবা। কথা বলেন কয় গুণ? জোরে বলেন কয় পাতা? নাম্বার এক কোন পাতা? নাম্বার দুই কোন পাতা? নাম্বার তিন কোন পাতা? এবার বলেন কয় গুণ? আল্লাহ পাক সূরাতুল বাইয়িনার আয়াত, যে আয়াতটা তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াতের প্রথম অংশে কয় গুণের কথা বলছেন? দুইটা কাজের কথা বলছেন। নাম্বার এক, আল্লাহ বলেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি করবা। কেমনে করবা, কেন করবা, কিভাবে করবা, কোন পদ্ধতিতে করবা, আল্লাহ পাক পরে নির্দেশ দিয়া বলেন মুখলিসিনা লাহুদ্দিন, দিন কায়েমের মাধ্যমে আমার গোলামি করবা। এই দিন কায়েম কাকে বলে? এই দিন কায়েম কেমনে করবে? আমার পরবর্তীতে উম্মতের আলেমরা আপনাদের কাছে বলবে। আমি শুধু একটাই বলে দেই, লিয়াবুদুল্লাহ, সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি করার লাগবে। আর বাবাজি, সময়ের স্বল্পতার কারণে বিস্তারিত ব্যাখ্যা আমি বলতে পারতেছি না, তবে বাজান যেই কথাটা ধরছি সেটাই শেষ করব। উম্মতের হক্কানি আলেম হইয়া সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে প্রশ্ন করা হইল, হুজুর আপনি বলেন তো দেখি বন্ধু হিসাবে কোন মানুষটাকে গ্রহণ করব? হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বললেন, তিনটা গুণ যেই মানুষটার মধ্যে পাইবা, তিন গুণে গুণান্বিত হবে যারা, বন্ধু হওয়ার যোগ্যতা রাখে তারা। কথা বলেন কয় গুণ? আবার বলেন কয় গুণ? এবার আসেন কি কি। নাম্বার এক, যাকে দেখলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মনে হইয়া যায়। এটা কয় নাম্বার? আবার বলেন বাকি থাকলো কয়টা? দুই নাম্বার, যার সান্নিধ্যে থাকলে এলেম জ্ঞান বাড়ে। বাকি থাকলো কয়টা? আমি আবার রিপিট করতেছি, তিন গুণে গুণান্বিত হবে যারা, বন্ধু হওয়ার যোগ্য তারা। কথা বলেন কয় গুণ? পাতা কয়টা? নাম্বার এক লতা পাতা, নাম্বার দুই লাউ পাতা, নাম্বার তিন পান পাতা। দেখো বন্ধু, বানোয়াট কোনো কিসসা কাহিনী বলতেছি না, বড়দের কথা নকল করে বলছি। আর আমাদের আহলে দেওবন্দ যারা, আমরা যারা আহলে ওয়া উলামা ইকরামের পদাঙ্ক অনুসরণ করে চলি, আমরা বড়দেরকে নকল করেই বলি। এই বড়দের নকল করতে যাইয়া কেউ মুহতামিমগিরি হারাইবেন, কেউ বউ সন্তানকে হারাবেন, কেউ নিজের জীবনের সময় হারাবেন, কেউ আবার কারাগারে বসিয়া কাঁদবি, কেউ আবার দিন কায়েমের লক্ষ্যে এই তিন গুণ অর্জন করতে যাইয়া হাসি মুখে ফাঁসির দড়ি গলায় নিয়ে জীবন দিতে রাজি থাকবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। তিন গুণে গুণান্বিত হবে যারা। নাম্বার এক হইল যাকে দেখলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মনে হবে। নাম্বার দুই, যার সান্নিধ্যে থাকলে জ্ঞান অর্জন করা যাবে। নাম্বার তিন, যার সাথে সম্পর্ক করার দ্বারা ওয়াফিল আখিরাতি হাসানাহ, যার সাথে সম্পর্ক করার দ্বারা ওয়াফিল আখিরাতি হাসানা। পূর্বের দুইটা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, শেষেরটা ওয়াফিল আখিরাতি হাসানা। এজন্য হযরত সাইয়্যিদ হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দো হাসানা হাসিল করনে কে লিয়ে হর ওয়াক্ত মুজাহাদা করো ভাই। কয় হাসানা? আমাগো সমাজে তো কেউ এই দুনিয়ায় অমুক আর আখেরাতে হাসানা, কথা কয় না, জোরে কথা কয়। আমরা দুনিয়াতেও হাসানা চাই, আখেরাতেও। দো হাসানা হাসিল করনে কে লিয়ে হর ওয়াক্ত মুজাহাদা করো। কয় হাসানা? দুই হাসানা, দুনিয়ার হাসানা এবং আখিরাতের হাসানা। এজন্য এক বুজুর্গ প্রশ্ন করেছিলেন, হযরত এ দো হাসানা হাসিল করনে কে লিয়ে হযরত আমাকে একটু বুঝায় দেন, হামারে নাম মুখলেসুর রহমান, ইখলাস কুদার চাইয়ে? যারা আলেম আছে তারা বুঝে ফেলছে। বলে হযরত হামারে নাম মুখলেসুর রহমান, ইখলাস কুদার চাইয়ে? বলে হ্যাঁ ভাই, তুম কিয়া কাহে, তুমি কি কথা বলতেছো, কি কি কথা বলতে চাও? বলে যে আমার নাম মুখলেসুর রহমান, কিন্তু ইখলাস তো আমার কাছে নাই। সৈয়দ হোসেন আহমদ মাদানী, আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গঙ্গুহি, সৈয়দ তৈয়বা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ বলেন, যদি তুমি ইখলাস পেতে চাও, যদি সত্যিকারের মুখলেস হতে চাও, তাইলে তিনটা কথা মৌত তাক ইয়াদ রাখো, তিনটা কথা স্মরণ রাখো। সেই তিন কথা কি? নাম্বার এক, হায়াত সীমিত। নাম্বার দুই, রিজিক নির্ধারিত। নাম্বার তিন, মরণ অবধারিত।
এই তিন কথা মনে রেখে রাজনীতি করবেন, এই তিন কথা মনে রেখে পীরগিরি করবেন, এই তিন কথা মনে রেখে যুদ্ধনীতি করবেন, এই তিন কথা মনে রেখে সমাজনীতি করবেন, এই তিন কথা মনে রেখে অর্থনীতি ব্যবস্থা কায়েম করবেন, এই তিন কথা মনে রেখে আপনি শিক্ষানীতি চালু করবেন। আল্লাহর কসম, আপনার দ্বারা দুর্নীতি হবে না, আপনার দ্বারা সমাজ কলুষিত হবে না, আপনার দ্বারা কোনো আদম সন্তান নিজেও কলঙ্কিত হবেন না, অপরও কলঙ্কিত হবে না। যদি এই তিন কথা মনে রাখেন, আর মনে রাখবা মুসলমান, এই তিন কথা মনে রেখে দুই হাসানা হাসিল করার জন্য উম্মতের যে আলেম, উম্মতের যে মুজাহিদ, উম্মতের যে মুসলমান আপ্রাণ মন প্রাণ দিয়ে চেষ্টা করবে, মুজাহাদা করবে, তার বিরুদ্ধেই বাম রাম চ্যাটার্জি মুখার্জি ক্ষিপ্ত হয়ে যাবে। কিন্তু তাদের ক্ষিপ্ত হওয়া ওলামায়ে হক্কানীদের কিচ্ছু যায় আসে না। দিন ছিল, দিন আছে, দিন থাকবে ইনশাআল্লাহ। কাউকে পরোয়া করে দিনই মিশন বাদ দেওয়া যাবে না।